আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি শিক্ষা বিষয় নিয়ে আলোচনা। আজকে থাকছে যে গত পনেরো বছরে নিয়োগ পাওয়া সব শিক্ষকদের পুনরায় পরীক্ষা নেওয়ার দাবি জানানো হয়েছে। এই বিষয়টি নিয়ে আলোচনা থাকবে, খুব গুরুত্বপূর্ণ আলোচনা, এবং আপনারা ভিডিওটি খুব গুরুত্ব সহকারে শুনবেন। খুব ভালো একটি আলোচনা এবং ভালো একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। যারা শিক্ষক রয়েছেন, গত পনেরো বছরে যারা শিক্ষক হয়েছেন তাদের জন্য খুব সুন্দর একটি আলোচনা। আওয়ামী লীগের টানা চার মেয়াদে শেখ হাসিনা সরকারের গত পনেরো বছরে শাসনমলে নিয়োগ পাওয়া দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের পুনরায় পরীক্ষা নিয়ে যোগ্যতা যাচাইয়ের দাবি জানিয়েছে অভিভাবক ঐক্য ফোরাম। শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কাজ করা সংগঠনটি শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল সিআরএ আবরার বরাবর এমন দাবি জানিয়েছে, স্মারকলিপিও দিয়েছেন তারা। তাতে শিক্ষকদের স্বতন্ত্র বেতন কাঠামো, শিক্ষা সংস্কার কমিশন গঠন, কোচিং বাণিজ্য বন্ধ সহ বারোটি দাবি জানানো হয়েছে। গতকাল সোমবার বিকালে শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন ফোরামের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিয়াউল কবির দুলুর নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দল। এরপরে এই স্মারকলিপি দেন তারা। অভিভাবক ঐক্য ফোরামের বারো দফা দাবিটা আমাদেরকে জানতে হবে। তারা যে বারো দফা দাবি দিয়েছে সে বিষয়টা কিন্তু জানতে হবে। তারা কি কি বারো দফা দাবি দিল আর কেনই বা গত পনেরো বছরে নিয়োগ পাওয়া সব শিক্ষক কর্মচারীদের আপনার নতুনভাবে পরীক্ষা নেওয়া হবে, এই বিষয়টা একটু জানি। যেহেতু আমি শিক্ষা বিষয় নিয়ে আলোচনা করছি, এই শিক্ষার যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন, সমস্যা নেই, কমেন্টেও জানাতে পারেন। এবং এই বিষয় নিয়ে আমি দীর্ঘদিন ধরেই কাজ করতেছি। আমি দৈনিক শিক্ষায় কাজ করি। দৈনিক শিক্ষা বাংলাদেশের একমাত্র অনলাইন জাতীয় শিক্ষা বিষয়ক পত্রিকা। আপনারা যে কোনো প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বিজ্ঞপ্তি দিতে পারেন, অথবা পিন পত্রিকা আছে আমাদের দৈনিক আমাদের বার্তা, সেখানেও বিজ্ঞাপন অথবা বিজ্ঞপ্তি দিতে পারেন। অভিভাবক ঐক্য ফোরামের বারো দফার এক নম্বর দাবিটি হচ্ছে শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। দুই নম্বরে আছে শিক্ষাকে জাতীয়করণ করা। তিন নম্বরে আছে জবাবদিহিতামূলক মনিটরিং কমিটি গঠন। চার নম্বর আছে যুগোপযোগী পাঠ্যক্রম নির্ধারণ। ছয় নম্বর আছে আইডিয়াল ভিকারুননিসা নুন মণিপুর হাই স্কুল চলমান দুর্নীতি উচ্ছেদে সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদা কর্মকর্তাকে অধ্যক্ষ নিযুক্ত করা।
ছয় নম্বরে আছে শিক্ষকদের কোচিং বাণিজ্য বন্ধ করা। সাত নম্বরে আছে ভর্তি নীতিমালা বাস্তবায়ন করা। আট নম্বরে আছে বিগত সরকারে পনেরো বছরে নিয়োগ করা শিক্ষক কর্মচারীদের যাচাই বাছাই করে পুনরায় পরীক্ষার মাধ্যমে মানসম্পন্ন শিক্ষক নিয়োগ দেওয়া হবে। নয় নম্বরে আছে শিক্ষকদের স্বতন্ত্র বেতন কাঠামো দেওয়া। দশ নম্বরে আছে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা পরিষদ রাজনৈতিক নেতৃত্ব মুক্ত রাখতে হবে। দশ নম্বর আছে সরি এগারো নম্বর আছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিতর্কিত সনদ বাণিজ্য বন্ধ করা। বারো নম্বরে আছে অভিভাবক ঐক্য ফোরামের সভাপতির বিরুদ্ধে দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনের সময় পল্টন থানায় করা আইসিটির আইনের মামলা প্রত্যাহার করতে হবে। শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে অভিভাবক ঐক্য ফোরামের প্রতিনিধি দল অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম মিয়া, সহসভাপতি মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অভিভাবক ফোরামের সভাপতি মোহাম্মদ আহসানুল উল্লাহ মানিক, ফোরামের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম। দর্শক, এটি একটি কিন্তু সংগঠন, এটি তেমন একটা ইয়া না, এটি একটি সংগঠন ঐক্য ফোরাম। এই ফোরামটা অনেকদিন ধরেই কাজ করতেছিল শিক্ষকদের নিয়ে, তারা শিক্ষকদের নিয়েই বিশেষ করে কাজ করে এই সংগঠনটি। আমরা যদি এর পাশাপাশি আরেকটি গুড নিউজ দেখি কিংবা বুঝি, সেটি হচ্ছে স্বতন্ত্র এক এক হাজার পাঁচশো উনিশ ইবতেদায়ী মাদ্রাসার তথ্য চেয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ভাগ্য খুলছে স্বতন্ত্র মাদ্রাসা প্রতিষ্ঠানের। চার দশকের অপেক্ষার পর এমপিওভুক্তের পথ এগোচ্ছে দেশের এক হাজার পাঁচশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। সোমবার পাঁচই মে এসব মাদ্রাসার হালনাগাদ তথ্য চেয়ে মাঠ প্রশাসনকে চিঠি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। বিভাগের সিনিয়র সহকারী সচিব সৈয়দ আসগর আলীর সই করা ওই চিঠিতে সব জেলা প্রশাসকের কাছে নির্ধারিত ছক অনুযায়ী আগামী পনেরোই মের মধ্যে তথ্য পাঠাতে বলা হয়েছে। মূলত চলিত বছরের শুরু থেকেই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা তাদের এমপিও ভুক্তির দাবিতে আন্দোলনে ছিলেন। তাদের দাবির মুখেই সরকার প্রথমবারের মতো নিবন্ধিত এসব মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের জন্য এমপিও সুবিধা দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেয়। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দুই হাজার চব্বিশ অর্থ অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে এমপিও দেওয়ার জন্য ষোলো কোটি টাকার বরাদ্দ প্রস্তাব করেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে। অর্থ ছাড়ার পরেই সরকারি অংশের বেতন পাবেন শিক্ষকরা। তবে শিক্ষকরা শুধু এমপিও নয়, এসব মাদ্রাসাকে প্রাথমিক বিদ্যালয়ের মতো পূর্ণ জাতীয়করণের দাবি জানিয়ে আসছেন। তারা বলছেন, একই পাঠ্যসূচি সূচি, একই বয়সী শিক্ষার্থী এবং প্রায় একই ধরনের শিক্ষা কার্যক্রম চালিয়েও তারা বছরের পর বছর ধরে অবহেলিত। জাতীয়করণ না হলে তাদের সামাজিক নিরাপত্তা, অসব অবসর সুবিধা ও সম্মানজনক জীবনযাত্রা নিশ্চিত হবে না বলে মতামত দিয়েছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। দর্শক, আমরা যদি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বিষয়টা নিয়ে একটু আলোচনা করি, সেটা হচ্ছে তারা চার দশকের অপেক্ষার পর কিন্তু এক হাজার পাঁচশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কপাল মানে খুলছে আর কি, একটু খুলছে মানে একটু এগোচ্ছে, বেশি আগায়নি, একটু হালকা আগিয়েছে আর কি। যে এটা নিয়ে একটু কাজ করতে হবে, চিঠি দিতে হবে, একটু দেখতে হবে বিষয়টা আসলে কতদূর কি, কতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কতগুলো মাদ্রাসা প্রতিষ্ঠান রয়েছে। তো এই চার বছর পর <clears throat> বিভাগীয় সিনিয়র সহকারী সচিব সৈয়দ আসগর আলীর সই করা যে চিঠিটা সব জেলা প্রশাসকের কাছে নির্ধারিত ছক অনুযায়ী আগামী পনেরোই মের মধ্যে তথ্য পাঠাতে বলা হয়েছে। একটি ফর্ম দেওয়া হয়েছে, একটি ছক ওইখানে দেওয়া হয়েছে, ওই ছকটা পূরণ করতে হবে আপনাদেরকে। পূরণ করে সেটি পনেরোই মের মধ্যে কিন্তু আবার পাঠাতে হবে, না হলে আপনার আবেদনটি অথবা আপনার প্রতিষ্ঠানের তালিকাভুক্ত হবে না। দর্শক, আপনারা জানেন যে চলমান ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি নিয়ে যদি আপনাদেরকে একটু আমি বলি, সেটি হচ্ছে পাকিস্তানের বিস্ফোরণে সাত সৈন্য নিহত, গাজা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে বলছে ইসরায়েলের। গুজরাটে প্রবল বৃষ্টিতে অন্তত চোদ্দ জনের মৃত্যু। আমাদের প্রয়োজনীয় অংশীদার, উপদেশদাতা নয় বলছে জয়শঙ্কর, রাগে ক্ষোভে সেটি কিন্তু তিনি বলেছে। পাকিস্তানের সঙ্গে উত্তেজনা, ফের মোদি দোভাল বৈঠক। কোনো নিরাপত্তা মহড়া আয়োজন করছে ভারত, তারা কিন্তু একটা নিরাপত্তার আয়োজন করছে। বিষয়টা কিন্তু আসলে হালকাভাবে নিয়েন না, বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই নিজের খেয়াল থাকবেন, সতর্ক থাকবেন, সময় মতো বাসার মধ্যেই থাকবেন। আল্লাহ হাফিজ।